মওদুদী জামাত পুষ্ট এক বক্তা, পাক ভারত উপমহাদেশের মধ্যে সবচেয়ে যে বিতর্কিত মানুষ আবুল আলা মওদুদীর আকীদা পুষ্ট একজন আলেম,
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়ের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, দাল্লা অনবহিত, ফাহাদা, তারপর আপনাকে হেদায়েত দিছেন কে?
নওজুবিল্লাহ, তিনি বলেছেন যে কোরআন নাজিলের আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। ওয়াওয়াজাদাকা দল্লান ফাহাদা, দল শব্দের ব্যাখ্যাটা উনি কি করেছেন তাহলে? রাসূল হেদায়েতের পথ জানতেন না, এর মানে হলো তিনি এটাই বলতে চাচ্ছেন যে রাসূল গোমরাহ ছিলেন, রাসূল পথভ্রষ্ট ছিলেন, এটাই তিনি বলতে চাচ্ছেন। আমাদের আরো এক বক্তা, ওনার নাম হলো আবু তোহা আদনান, তিনিও একই কথা বলেছেন।
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। তিনি তোমাকে পথভ্রষ্ট পান নাই।
এই আয়াতের তাফসীর করতে গিয়ে জমহুর মুফাসসিরিন কেরাম কি বলেছেন আমরা তাদের কাছ থেকে জানবো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে ব্যাখ্যাটা করেছেন সেটি তাফসীরে কবিরের মধ্যে এভাবে এভাবে এসেছে, মা রুবিয়া মারফুআন আন্নাহু আলাইহি সালাতু ওয়াসসালাম ক্বাল দালালতু আন জাদ্দি আব্দুল মুত্তালিব ওয়া আনা সাবিয়্যুন দাইউন কাদাল জু ইউকতালুনি হাদা ফাহাদানি আল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি একবার দাদা আব্দুল মুত্তালিবের কাছ থেকে হারিয়ে গেলাম এবং আমি ছিলাম শিশু এবং আমি ছিলাম ক্ষুধার্ত, অতঃপর ক্ষুধার্ত থাকা অবস্থায় আল্লাহ তাআলা আমাকে পথ দেখালেন। অর্থাৎ তিনি যে পথ হারিয়ে ফেলেছেন মক্কার অলিতে গলিতে আল্লাহ তাআলা তাকে যে পথ দেখিয়েছেন সেই কথাটাই এই আয়াতের মধ্যে বলা হয়েছে। আর আমাদের মূর্খ বক্তা তিনি বলছেন রাসূল পথ হারা ছিলেন, অর্থাৎ হেদায়েতপ্রাপ্ত ছিলেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আম্মাল জমহুর মিনাল উলামা, যে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জমহুর ওলামায়ে কেরামগণ তারা বলেছেন যে ফাকাদ ইত্তাফাকু আলা আন্নাহু আলাইহি সালাতু ওয়াসসালাম মা কাফারা বিল্লাহি লাহাযাতান ওয়াহিদাতান, যে সকল ওলামায়ে কেরাম একমত, ইত্তাফাকু আলা আন্নাহু আলাইহি সালাতু ওয়াসসালাম মা কাফারা বিল্লাহ, যে সকল ওলামায়ে কেরাম একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কুফরের মধ্যে ছিলেন না, কখনো নাস্তিকতার মধ্যে ছিলেন না, কখনো পথ ভ্রষ্টতার মধ্যে ছিলেন না। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুরু থেকেই হেদায়েতের মধ্যে ছিলেন, হেদায়েত প্রাপ্তের মধ্যে ছিলেন। অতএব এই আয়াতের ব্যাখ্যা এইটা করার কোনো সুযোগ নেই। আমরা যদি তাফসীরে কুরতুবীর মধ্যে দেখি, ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি অনেক বক্তব্য দিয়েছেন। এরপরে তিনি সর্বশেষ বলেছেন যে ওয়া ওয়াজাদাকা দাল্লান I ফি কওমিন দালাল, ওয়া ওয়াজাদাকা দল্লান, আপনাকে দলের মধ্যে পাওয়া গিয়েছে, এর মানে হলো আই ফি কওমিন দলাল, আপনি এমন একটা সম্প্রদায়ের মধ্যে ছিলেন যে সম্প্রদায়টা ছিল পথভ্রষ্টতার মধ্যে, পথভ্রষ্ট সম্প্রদায়ের মধ্যে আপনাকে পাওয়া গিয়েছে। ফাহাদা হুমুল্লাহু বিক, এরপর আপনার মাধ্যমে আপনার সম্প্রদায়কে হেদায়েত দান করা হয়েছে। হাদা কাউলুল কালবি ওয়াল ফাররা, কালবি রহমাতুল্লাহি আলাইহি, ইমাম ফাররা রহমাতুল্লাহি আলাইহি ওনাদেরও একই কথা। এবং ওয়ান সুদ্দি নাহওয়াহু আই ওয়া ওয়াজাদা কওমাকা ফি দলালিন, এমনকি ইমাম সুদ্দি রহমাতুল্লাহি আলাইহি তিনি একইভাবে বলেছেন যে আপনাকে পেয়েছে, অর্থাৎ আপনি আপনাকে এমন এক সম্প্রদায়ের মধ্যে পাওয়া গিয়েছে যে সম্প্রদায়টা হলো দলালের মধ্যে রয়েছে, পথ ভ্রষ্টতার মধ্যে রয়েছে। ফাহাদা কাইলা ইরশাদিহিম, এরপরে আল্লাহ তাআলা আপনাকে তাদেরকে পথ দেখানোর ব্যবস্থা করে দিয়েছেন আপনার মাধ্যমে। অতএব বন্ধুরা, এই যে মূর্খ বক্তা, এই মওদুদীবাদ বক্তা, সে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিভিন্ন কটূক্তি করেছেন যে সাহাবায়ে কেরাম সম্পর্কে বলা হয়েছে আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, আস-সাহাবাতু কান-নুজুম, যে সাহাবায়ে কেরাম সম্পর্কে বলা হয়েছে যে সাহাবায়ে কেরাম তারা হলেন সত্যের মাপকাঠি, সেই সাহাবায়ে কেরামদেরকে যদি সত্যের মাপকাঠি না মানা হয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত নাজিল করেছেন, যে আয়াতে কারিমাগুলো লিখেছেন কাতিবুল ওহী ছিলেন, সাহাবায়ে কেরামের মধ্যে আটজন সাহাবী ছিলেন, তারা এই এই কোরআন কারীমের আয়াতগুলো গাছের পাতায়, পাথরের মধ্যে বিভিন্ন জায়গায় লিখে রেখেছেন। এরপর পরবর্তীতে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কিছু সাহাবায়ে কেরামের তাদের সম্মিলিত প্রচেষ্টায় এটাকে একত্রিত করে পাণ্ডুলিপি আকারে এটাকে তারা বের করেছেন এবং একত্রিত করেছেন। এজন্য জামিউল কোরআন বলা হয় হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এখন যদি আমরা এটা মনে করি যে না, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না, নাউজুবিল্লাহি মিন যালিক, তাহলে আল্লাহর কোরআনকে আপনি কিভাবে মানবেন? সাহাবায়ে কেরামই তো একত্রিত করেছেন, আপনি যদি সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি না মানেন তাহলে কোরআন প্রশ্নবিদ্ধ হয়ে যায়, ওর আল্লাহর কোরআন প্রশ্নবিদ্ধ হয়ে যায়। বড় কঠিন কথা, বড় মারাত্মক কথা। এজন্য আমাদেরকে বুঝতে হবে এই ধরনের যারা পার্সেস মৌলবী, যারা মৌদুদিবাদকে যারা পৃষ্ঠপোষকতা করে, এই বাংলাদেশের সরল প্রাণ সাধারণ মানুষের ঈমান হারা করছে তারা, এজন্য তাদের থেকে আমাদেরকে সাবধান হতে হবে। আমাদেরকে এখনই চিনতে হবে যে বাংলাদেশে এই বাংলার মুসলমানদেরকে কারা সঠিক পথ দেখাচ্ছে এবং কারা এই বাংলাদেশের মুসলমানদের মধ্যে ফিতনা ছড়াচ্ছে। এরাই হলো প্রকৃত ফিতনাবাজ। মওদুদীবাদ, আহলে হাদিস, এরা হলো এই বাংলাদেশের সবচেয়ে বড় ফিতনাবাজ। কয়েকদিন আগে আহমদুল্লাহ সাহেব এমন এক কথা বলেছেন, সারা বাংলাদেশের মধ্যে তোলপাড় করে দিয়েছেন, কিন্তু সে বোবা শয়তানের মতো চুপচাপই রয়ে গেল। তার ব্যাখ্যা কিন্তু আজও পর্যন্ত বাংলার মানুষদেরকে দেয় নাই। অতএব আমাদেরকে চিনতে হবে, বুঝতে হবে, আমাদেরকে ওলামায়ে কেরামের অনুসরণ করতে হবে। আগে বুঝতে হবে যে আমি কার অনুসরণ করব, সে কোরআন হাদিস মানে কিনা, বোঝে কিনা, আমল ঠিক মতো করে কিনা, সেদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শায়েখ পূজা থেকে বের হয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।